মালয়েশিয়ায় ইমিগ্রেশনের অপারেসি এটা একটা কমন বিষয়। আমরা যারা মালয়েশিয়ায় থাকি, ইমিগ্রেশন অপারেসি সম্বন্ধে আমরা কম বেশ সবাই জানি। এই মালয়েশিয়ার ভিতরে বিভিন্ন প্রদেশে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন রেড স্পট এলাকায় কিন্তু প্রতিনিয়ত অপারেসি হয়। আজকের মূল বিষয়টা হচ্ছে, ইমিগ্রেশনে যদি আপনার এলাকায় অপারেসি দেয় তাহলে আপনার করণীয় কি? এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রতিনিয়ত দেখতেছি যে ইমিগ্রেশনে রেড দিছে, কেউ পাঁচতলা থেকে ঝাঁপ দিছে, কেউ নালার দিকে দৌড় দিছে, কেউ জঙ্গলে দিয়ে দৌড় দিছে, কেউ দোতলা থেকে দৌড় দিছে, দোতলা থেকে লাফ দিয়ে হাত পা ভেঙে গেছে, কেউ আবার জীবন শেষ করেও দিছে। তো এই পুরা বিষয়টা নিয়ে কিন্তু এখনকার আলোচনাটা। প্রিয় ভিউয়ার্স, যারা এখন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ইমিগ্রেশনে অপারেসি দিয়ে যেসব এলাকায়, সেসব এলাকা থেকে কিন্তু কমপ্লেন যায় ইমিগ্রেশনের কাছে। যে কমপ্লেন যাওয়ার ফলে ইমিগ্রেশন ওই এলাকাতে অপারেসি দেয়। কিন্তু আপনি বুঝবেন কেমনে যে এই এলাকাটায় অপারেসি হবে, তার আংশিক একটা ধারণা দিতেছি। দেখুন, একটা এলাকায় যখন ইমিগ্রেশনে অপারেসি দেয়, যে এলাকাটাতে ইমিগ্রেশনের কাছে কমপ্লেন যায়, লোকালরা কমপ্লেন দেয় যে এই এলাকায় প্রচুর বিদেশি নাগরিক আছে, এখানে অনেক হাই হুল্লা চিল্লাচিল্লি করতেছে, মারামারি করতেছে, রাস্তাঘাটে চলাফেরা করা যাচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ওনারা কমপ্লেন দেয়। যার ফলে এই কমপ্লেনের সূত্র ধরে ইমিগ্রেশন যেই এলাকায় রেড দিবে বা অপারেসি চালাবে, সেই এলাকায় প্রায় এক সপ্তাহ থেকে দশ দিন আগে সেই গোটা এলাকাটা ওনারা মনিটরিং করে। বিভিন্ন বাহিনীর লোকেরা সিভিল ড্রেসে ওই এলাকাটা মনিটরিং করে। মনিটরিং করে দেখে যে এই যে এরিয়াটা ওনারা অপারেসি দিবে, এই এরিয়া থেকে, এই বিল্ডিং থেকে, এই দোকান থেকে যে প্রবাসী যারা আছে, ওরা যদি অপারেসি হয় বাইর হওয়ার রাস্তাটা কোন দিকে। মানে মনে করেন একটা বিল্ডিং, পাঁচতলা সাততলা একটা বিল্ডিং, এই বিল্ডিং থেকে লোকগুলা বাইর হবে কোন রাস্তা দিয়ে, এই বিল্ডিংয়ে কয়টা দরজা আছে, কয়টা জানলা আছে, কয়টা গেট আছে, এই সব বিষয়গুলো কিন্তু ওনারা মনিটরিং করে। এই মনিটরিং অবজার্ভ করতে করতে যখন পরিপূর্ণ ডেট আসে যে এই ডেটটা কিন্তু ওনারা অপারেসি দিবে, তখন এই ডেটেই আসার সাথে সাথে এই যে আউটডোর যে রাস্তাগুলো আছে, যে রাস্তাগুলায় মানে লোকজন সরাসরি বের হতে পারে বা দৌড় দিতে পারে, এই রাস্তাগুলা আগে ওনারা পুলিশ বা ইমিগ্রেশনের পুলিশ বা বিভিন্ন বাহিনীর কর্মরত অফিসার দ্বারা বা কর্মরত পুলিশ দ্বারা এই রাস্তাগুলো আগে ব্লক করে। আবারও বলছি, যেই রাস্তা দিয়ে লোকজন সবসময় যাতায়াত করে বা বাইর হতে সহজে বাইর হতে পারবে বা সহজে ঢুকতে পারে, এই রাস্তাগুলো আগে ব্লক করে পুলিশে বা ইমিগ্রেশনের লোকে এই রাস্তাগুলো আগে ব্লক করে রাখে। তারপর চতুর্দিকে কিন্তু ইমিগ্রেশনের লোকজন বা বিভিন্ন বাহিনীর লোকজন চতুর্দিকে ছড়াইয়া থাকে। এখন কথা হচ্ছে, আপনি যখন পাঁচতলা থেকে দেখতেছেন আপনার বিল্ডিং বা আপনার আশেপাশের বিল্ডিং অলরেডি ইমিগ্রেশনে ব্লক করে দিয়ে দিছে, তখন আপনি আপনার কাছে হয়তো আপনি একজন আনডকুমেন্টেড কর্মী, আপনার কাছে ভিসা নাই, পাসপোর্ট নাই। যাদের ভিসা পাসপোর্ট আছে তাদের তো কোনো সমস্যা নাই, কিন্তু আপনার কাছে যে ভিসা পাসপোর্ট নাই, তখন এই মুহূর্তে আপনার করণীয় কি? ভিডিওটা যদিও একটু লম্বা হয়, ভিডিওটা খুব ভালো করে বুঝবেন, এখানে বোঝার অনেক কিছু আছে। এই মুহূর্তে আপনি যে কাজটা করবেন, আপনি হয়তো ভাববেন আপনি দৌড় দিয়ে পালায় যেতে পারবেন, আপনি ছাদের উপরে উঠে লুকায় থাকতে পারবেন, বা আপনি টয়লেটের ভিতরে গিয়ে লুকায় থাকতে পারবেন, বা আপনি টেবিলের নিচে খাটের নিচে গিয়ে লুকায় থাকতে পারবেন। ভাই, ইমিগ্রেশনে যদি অপারেসি দেয়, আপনি কোথাও লুকায় থাকতে পারবেন না, কোথাও থাকতে পারবেন না। হয়তো আপনি ভাববেন যে দোতলা থেকে বা পাঁচতলা থেকে আপনি যদি লাফ দেন, আপনি নিচে লাফ দিয়ে পড়ে দৌড়ে যেতে পারবেন, তাও পারবেন না। কিন্তু এই কাজটা ভুলেও করবেন না, কারণ আপনি যদি লাফ দেন আপনার জীবনটাই ধ্বংস হবে, আর কারো জীবন ধ্বংস হবে না। সুতরাং ইমিগ্রেশনে যদি রেড দেয়, আপনি পালাইয়া যাওয়ার কোনো রাস্তা নাই। আপনি ভুলেও দৌড় দিবেন না। আপনি দৌড় দিবেন, দৌড় দিয়ে যদি আপনাকে ধরবে, আপনাকে মারবে, আপনাকে পিটাবে, কারণ ওই দৌড় দিয়ে ধরার কারণে। আর আপনি যদি মনে করেন যে আমার ভাগ্যে যা আছে তাই হবে, আমি তো আনডকুমেন্টেড, তখন আপনাকে না দৌড় দিয়ে ধরার কারণে আপনাকে কোর্টে উঠাবে, হয়তো দুই তিন মাসের সাজা হবে বা জরিমানা হবে, তারপরেই কিন্তু একটা পর্যায়ক্রমে একটা ব্যবস্থা হবে, আপনি দেশে যেতে পারবেন, অন্তত আপনার যানটা নিয়ে আপনি দেশে যেতে পারবেন, আপনার মা আপনার বউ বাচ্চা বাইর করলে কিন্তু আপনি ফিরে যেতে পারবেন। আপনি দৌড় না দিয়ে মরার থেকে আপনি দৌড়া খাইয়ে দেশে যাওয়া অনেক ভালো। আমার কথা কি বুঝতে পারছেন? এখন মনে করেন যদি আপনার কাগজপত্র আছে, আপনার কি যা ছালা, আপনাকে এই জায়গায় ধরছে, আপনার কি যা ছালা, তখনও আপনি দৌড় দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আপনি ভাই দৌড় দিয়ে যাইতেই পারবেন না। কারণ আপনারা যেই রাস্তাগুলো, আমরা যেই রাস্তাগুলো দিয়ে দৌড় দিয়ে বের হবো, সেই রাস্তাগুলো ওনারা পর্যবেক্ষণ করছে সপ্তাহ দিন আগের থেকে, দশ দিন আগের থেকে পর্যবেক্ষণ কইরা এই অপারেশনের দিন কিন্তু এই রাস্তাগুলো আগেই ব্লক করছে।
যাতে কেউ দৌড় দিয়ে যাইতে না পারে, পালাইয়া যাইতে না পারে। এখন আপনি যদি কিরজা সালা হিসাবে ধরা পড়েন, তাও কিন্তু আপনাকে ধরবে, আপনাকে নিয়ে যাবে, পরবর্তীতে আপনার বসে গিয়ে আপনাকে ছুটাইয়া আনবে। বসে যদি ছুটাইয়া না আনে তাহলে ওইখানে আপনাকে এই কোর্টের রায় মোতাবেক যে সিদ্ধান্ত হয় ওই সিদ্ধান্ত মোতাবেক আপনি জেল হোক বা জরিমানা হোক যেটা হোক, এটা কাটার পরে আপনি দেশে যাবেন। আপনি টিকিট অবশ্যই দিতে হবে, সেটা নিয়ে আরেকদিন ভিডিও করবো বা সেটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে ওইটুকু অলরেডি, আপনারা দেখতে পারেন। তো এখন কথা হচ্ছে, দৌড় দিলে ভাই যান বাঁচানো যায় না, সুতরাং দৌড় দিয়েন না, ভরসা রাখেন, আল্লাহ তাআলা কপালে যা রাখছে তাই হইব, যদি আপনি আনডকুমেন্টেড কর্মী হয়ে থাকেন। কিন্তু যদি আপনি এটা অবজার্ভ করতে পারেন যে এই এলাকায় সিভিলে পুলিশ আসছে, এই ইনকোয়ারি করতেছে, দেখতেছে, ঘন ঘন পুলিশ আসবে কিন্তু এই সপ্তাহ দিন দশ দিন ইমিগ্রেশনের রেট দেওয়ার পূর্বে, তখন যদি আপনি মনে করেন যে আপনি একজন আনডকুমেন্টেড কর্মী, আপনি এই এলাকায় থাকা ঠিক হবে না, তখন আপনি এলাকা চেঞ্জ করতে পারেন। তো যাই হোক, যারাই এই ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন বা এই মুহূর্তে যারা ওয়াচ করতেছেন দেখতেছেন, ভিডিওটা প্রচুর পরিমাণে একটু শেয়ার করবেন। বিশেষ করে আনডকুমেন্টেড যারা আছেন, বর্তমান মালয়েশিয়ার সিচুয়েশনটা খুবই খারাপ, খুবই খারাপ। আপনি চেষ্টা করবেন শহরাঞ্চলের বাইরে, বা এই মুহূর্তে শহরাঞ্চলের বাইরে তো আপনি যেতেও পারবেন না ভাই, কারণ রোড ব্লক আছে প্রতি দুই কিলোমিটার, তিন কিলোমিটার, পাঁচ কিলোমিটার পরে পরে রোড ব্লক আছে। আপনি রোড ব্লকে আপনি যদি গ্রাব দিয়ে যান, আপনি দূরপাল্লার কোথাও গ্রাব দিয়ে যেতেও পারবেন না, কারণ গ্রাব দিয়ে যদি যাইতে পারেন গ্রাবের কিন্তু কস্টটা অনেক বেশি। এই জন্য বলতেছি, যারাই মনে করেন যেই এলাকাতে আছেন একটু সেফে থাকেন, মনে করেন এই পরিস্থিতিটা, এই যে ইমিগ্রেশনের পূর্বের যে পরিস্থিতিটা, প্রস্তুতিটা, যদি এই বিষয়গুলো আপনার চোখে পড়ে আপনি বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। যদি বিষয়গুলো আপনার চোখে পড়ে আপনি অনতি বিলম্বে এলাকাটা চেঞ্জ করে অন্য এলাকায় যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে কথা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।